আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। তো এক প্রবাসী বোনের একটা কাজ দিয়েছিল, সেই কাজটা করতে আসছি সরাসরি শ্মশানঘাটে। এই ব্যক্তি অত্যন্ত খারাপ, লম্পট, লুচ্চা এবং কি সেই এক বোনের সাথে ভালোবাসার সুসম্পর্ক কইরা ছলনার আশ্রয় নিয়া তার সাথে ভালোবাসার সুসম্পর্ক কইরা তাকে ছেঁকা দিছে, প্রতারণা করছে। আজকে সেই ছেলেকে, সেই পুরুষটাকে, তার যে রূপ, তার যে সৌন্দর্যের এই অহংকারটাকে ধূলিসাৎ করার জন্য আজকে সরাসরি আসছি শ্মশানঘাটে কাজ করার জন্য। তো যে নকশা দেখতেছেন, এই নকশার উপরে এখন ছবি রাখলাম, ছবি রাইখা তার উপরে শ্মশান ঘাটের কয়লা দিলাম। এই শ্মশান ঘাটের কয়লা দিলাম এবং কি মৌতের, এই যে দেখতেছেন ব্লাড বইরা আছে, কাফনের কাপড়ের উপরে এখনো ব্লাড বইরা আছে, রক্ত বইরা আছে। এই কাফনের কাপড়ের একটু কাপড় দিয়ে দিলাম। এটা হলো শনি এবং কি মঙ্গলবারে মারা যাওয়ার ব্যক্তির কবর, অ্যাক্সিডেন্টে দুর্ঘটনায় মারা যাওয়া ব্যক্তি কবরের কাফনের কাপড় তুলে নিয়ে আসছি অমাবস্যার রাত্রে, সেই কাফনের কাপড়ের ভিতরে দিয়ে দিলাম। তারপরে ছবি দিলাম, শ্মশানের কয়লা দিলাম এবং কি যে নকশাটা দেখতেছেন এটা অত্যন্ত পাওয়ারফুল একটা জিন্নাতের নকশা, কুফুরি নকশা, ব্ল্যাক ম্যাজিকের নকশা। আমি মনে করি আলিফ শব্দ যেখানে আছে সেখানে মোয়াক্কেল আছে। আল্লাহর কালাম সত্য, পৃথিবীতে জাদু সত্য। যদি জাদু মিথ্যা হয়, আল্লাহর কালাম যদি মিথ্যা হয়, তাহলে স্বয়ং স্রষ্টা মিথ্যা হয়ে যাবে, বৃথা হয়ে যাবে। এটা এমন জিনিস, আপনার বিশ্বাস থাকলেও কাজ হবে, বিশ্বাস না থাকলেও কাজ হবে। এটা মাত্র মারাত্মক পাওয়ারফুল একটা বিদ্যা। এই যে একটু সিঁদুর দিয়ে দিলাম, সিঁদুরের মন্ত্র পড়তেছি, সিঁদুর সিঁদুর সিঁদুরপতি, কামরূপ কামাখ্যায় তোমার উৎপত্তি, যাক সিঁদুর যাক, যেই কাজে লাগাবো সেই কাজে লাগ, যদি না লাগিস তাহলে সিঁদুরের দেবী কামাখ্যা, তুই তোর বাপ বাতার কর, বাপ বাতার কর, বাপ বাতার কর। তো যে ফু দিয়ে দিলাম, তারপরে আতর লাগাই দিলাম। এই আতর লাগানি কমপ্লিট করলাম, সিঁদুর দেওয়া কমপ্লিট করলাম, শ্মশানঘাটের কয়লা দেওয়া কমপ্লিট করলাম। এখন এই ছবিটাকে সুন্দর করে পেঁচায় নিমু, পেঁচায় নিতাছি, মনে করতেছি যে সেই